মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে দুশো পঞ্চাশ টাকার সবজি বাজার এবং দুশো টাকার মাছ কিনে পুরো সপ্তাহ কিভাবে চালিয়ে দিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে হাজবেন্ডের অল্প ইনকামে আমি কিভাবে বুদ্ধি খাটিয়ে সংসার চালাই এবং অল্প টাকায় বাজার করে পুরো সপ্তাহে চালিয়ে নেই সেটাই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। আমার হাজবেন্ড বাজার থেকে মাছ এনেছে, এই মাছটার দাম নিয়েছে দুইশো টাকা। এই মাছটা আরও চল্লিশ টাকা বেশি নিত, কারণ এই মাছটা যদি পরিষ্কার করে দিত ওখান থেকে তখন কিন্তু আরও চল্লিশ টাকা এক্সট্রা নিত, যার কারণে আমরা এটা বাড়িতে পরিষ্কার করছি আর চল্লিশ টাকা সেভিং করেছি। সংসারের প্রতিটা ক্ষেত্রে দেখতে হবে, একটু একটু করে সেভিং করার চেষ্টা করতে হবে। আমরা নারী, আমরা চাইলে সব পারি। আমরা যদি চাই চার হাজার টাকা দিয়ে সংসার চালাবো সেটাও হয়ে যাবে। আমরা যদি চাই দশ হাজার টাকা লাগবে সেটাও হয়ে যাবে। আমরা যদি চাই যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রিল্যাক্সে লারেলাপ্পা করে সংসার চালাবো সেটাও হবে। তো আপনি যেমন টাকা আয় করবেন সেই হিসাবে ব্যয় করা উচিত। যারা উচ্চবিত্ত পরিবারের মানুষ তাদের একটু হিসাব না করে চললেও হবে। যারা মধ্যবিত্ত দিন আনা দিন খাটা মানুষ, প্রতিদিনের টাকা প্রতিদিন খায়, তাদের একটু বুদ্ধি খাটিয়ে একটু হিসাব করে যদি চলে তাদের সংসারে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আমরা যদি কিছু কিছু টাকা সেভিং করি সেটা আমাদের সংসারে থেকে যাবে। সংসারের প্রত্যেকটা জিনিস থেকে যদি অল্প অল্প করে সেভিং করা যায় তাহলে একটা মোটা অঙ্কের টাকা জমানো যায়। টাকা এমন একটা জিনিস আমাদের প্রতিটা কাজে লাগে আমাদের টাকা, আর টাকা ছাড়া পুরো দুনিয়াটা অন্ধকার। তাই মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সব সময় চেষ্টা করি অল্প ইনকামে কিভাবে বুদ্ধি খাটিয়ে সংসার চালানো যায়। এখানে আমি বাড়িতে একটু কষ্ট করে মাছ পরিষ্কার করে নিয়েছি। এমনিতে বাহিরে থেকে মাছ কেটে আনলে চল্লিশ টাকা নেবে, অতটা ভালো করে পরিষ্কার করে দেবে না, মনের মতো করে হয় না সেটা। সেটা আবার বাড়িতে সুন্দর করে আমাদের পরিষ্কার করে নিতে হয়। তাই একটু কষ্ট করে যদি আমরা এটা কেটে নিই তাহলে কিন্তু এটা আমাদের সেভিং হয়। শুধু মাছের ক্ষেত্রে না, মুরগির ক্ষেত্রেও এই রকম। মুরগিটা যদি আমরা বাড়িতে কেটে কুটে পরিষ্কার করে নেই তাহলে কিন্তু আমাদের অনেক সেভিং হয়ে যায়। গোটা মুরগি কিনতে গেলে হয়তো একশো কুড়ি টাকা কেজি নেবে, আর কাটা মুরগি কিনতে গেলে দুশো চল্লিশ টাকা আড়াইশো টাকা কেজি নেবে। কতটা ডিফারেন্স হয়ে যায়। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা এটা বাড়িতে কেটে কুটে নেই তাহলে ওই টাকাটা কিন্তু আমাদের সেভিং হয়ে যায়।
আজকের যে মাছটা এনেছে এই মাছটা আমি পুরোটাই রান্না করব না, আজকে আমি চার পিস রান্না করব ঝোল ঝোল করে বাটা মশলা দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ফ্যামিলিতে আমরা চারজন সদস্য, তার জন্য চার পিস মাছ নিয়ে রান্না করব। আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দেব আর কিছুটা মাছ ভেজে রেখে দেব। তো মাছের ঝোল করার জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল একটু ঝাল ঝাল করে মাছের ঝোল করো। ঝাল ঝাল করে মাছের ঝোল করার জন্য একটা স্পেশাল মশলা বানাবো, ওই মশলা দিয়ে আমি স্পেশাল করে মাছের ঝোল করব হাজব্যান্ডের পছন্দ মতো। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সব কিছু কাটাকুটি রেডি হয়ে গেছে, মাছও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওই মশলাটা করে নেব। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে সর্ষে দেব, তারপরে একটু মেথি দেব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে একটু জিরে মরিচ দেব। তো জিরে মরিচটা ওটা অফ ক্যামেরাতে কিছুটা দিয়েছি, কিছুটা অন ক্যামেরাতে দিয়েছি। ওটা আমি মশলাটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি চার পিস মাছ মাছের পিস নিয়েছি আর এই কেটে রাখা উপকরণগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছের ঝোল করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। বেটে রাখা এই মশলাটা দিচ্ছি, এই মশলাটা আমি কিছুটা দিচ্ছি আর কিছুটা বেটে রেখে দিচ্ছি, অন্যদিন রান্না করব। এটাও একদিক থেকে সেভিং। এতগুলো মশলা যদি একদিনে দিয়ে দিই তাহলে কিন্তু অপচয় হয়ে যাবে, মশলা বেশি হয়ে যাবে। একটু যদি রেখে দেওয়া যায় অন্যদিন আবার রান্না করা যাবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে এই মাছটা আমি রান্না করব। মধ্যবিত্ত পরিবারের বউদের সব সময় খেয়াল রাখতে হবে যে আমাদের যদি একটু সংসার থেকে সেভিং করা যায় সেটা আমাদের সংসারে থাকবে, আমাদের সংসারে উন্নতি হবে। যারা উচ্চবিত্ত আছেন তারা আমার কথাগুলো শুনে কেউ কিছু মনে করবেন না। আসলে আমি মধ্যবিত্ত পরিবারের বউদের নিয়ে কিছু কথা বলছি আর আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে চালাই সেটা একটু তুলে ধরেছি। হাতে মাখিয়ে মাছটা ঘষে নিয়েছি খুব সুন্দর করে, হাত ধুয়ে পানিটাও হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস ওভেন চালিয়ে দিয়েছি আর গ্যাসে বসিয়ে দিয়েছি। অপর সাইডে আমি কড়া বসিয়ে দিয়েছি। কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি অফ ক্যামেরাতে, আর কিছুটা মাছ আমি ভেজে নেব। তো আজকে আমি ভেজে নিচ্ছি এই কারণে মাছের মাথা ভাজবো শাক দিয়ে রান্না করার জন্য, আর ওই তেলের মধ্যে কিছু মাছ ভাজা হয়ে যাবে, অন্যদিন রান্না করব। আর কিছু কাঁচা মাছ আমি রেখে দিয়েছি, খুব বেশি রাখিনি, চার পিস পাঁচ পিস মতো রেখে দিয়েছি। একটা মাছের মাথা কেটে আমি দুইটা করে নিয়েছি, ওটা দিয়ে আমি শাক রান্না করব। আর ওটা যখন তেলের মধ্যে ভাজবো ওই তেলের মধ্যে আমি আরও চার পিস মাছ ভেজে রেখে দিচ্ছি, অন্যদিন রান্না করব সামনের কোনো দিন। তো ওটা ফ্রিজে রেখে দেব। মাছ ভাজা থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়, ওই কারণে কিন্তু আমি মাছ ভেজে কিছুটা রেখে দিচ্ছি।
কাঁচা মাছের ঝোল করার জন্য আমি ওটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখন যে তেল দিয়েছি, অনেকটা পরিমাণে তেল দিয়েছি তা কিন্তু নয়। তো মাছের প্রথমে দাগাগুলো ভেজে নেব, তারপরে মাথা ভেজে নেব, ওই তেলের মধ্যে আমি শাক দিয়ে দেব। তো কেমনভাবে রান্না করি সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। মাছ ভাজার সময় কিন্তু আমি খুব বেশি একটা তেল দিইনি, মাছের ঝোল করার সময়ও খুব বেশি একটা তেল দেইনি। সব দিক থেকে হিসাব করে বুদ্ধি খাটিয়ে আমাদের চালাতে হবে। নতুন নতুন গৃহিণীরা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের একটু হলেও উপকৃত হবে, সংসার থেকে কিভাবে অল্প অল্প করে সব দিক থেকে সেভিং করা যায়। একদিকে রান্না হোক, অপর সাইডে আমার হাজবেন্ড কি সবজি এনেছে ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন আপনারা। শীতের সবজি দেখুন, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের ছোট ছোট সরু সরু বেগুন। এই বেগুন কিন্তু অনেক টেস্টি হয়, রান্না করলে অনেক ভালো লাগে। তাছাড়া এখানে এনেছে লাল লাল টমেটো। এখনও পর্যন্ত খুব বেশি টমেটো পাওয়া যায় না, এখনও দাম আছে। শীতের প্রথম দিকে কিন্তু সবজির দাম বেশি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লঙ্কা, সরু সরু লঙ্কা। এই লঙ্কা খুব ঝাল হয়, অন্যান্য লঙ্কাগুলো এতটা ঝাল হয় না। সেই সাথে এনেছে দুইটা লম্বা লম্বা লাউ। এখানে এনেছে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ নোটে শাক। আর এনেছে কাঁচকলা। কাঁচকলা কম দাম নিয়েছে না বেশি দাম নিয়েছে গো?
Ten rupees one piece.
একটা করে পিস দশ টাকা করে?
হ্যাঁ,
তাহলে তো অনেক বেশি দাম নিয়েছে। আমি ভেবেছি টোটাল হয়তো দশ টাকা নিয়েছে।
তুমি কত কি ভাববে? বাঁধাকপি এক কেজি তিরিশ টাকা।
এই দুটো এক কেজি তিরিশ টাকা।
হুম,
এটা এটা নিরেট আছে কিন্তু, এটা নিরেট, হ্যাঁ এটা ভারী আছে।
ওইটা বেশি নেবে।
এই দুটো এক কেজি।
হুম
আর কি আছে প্যাকেটে? ঢেঁড়স আছে, লেবু আছে, আর আলু আছে, তাই তো?
হুম, আলু পঁচিশ টাকা কেজি,
আলু পঁচিশ টাকা কেজি, আর ঢেঁড়স
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি, হাফ কেজি নিয়েছি।
হাফ কেজি কুড়ি টাকা। আর লেবু কত?
লেবু এক কেজি তিরিশ টাকা,
লেবু এক কেজি তিরিশ টাকা।
পাতি লেবু অনেক কম দাম।
আর কিচ্ছু নেই। হ্যাঁ, লেবুগুলোর অনেক কম দাম, শীতকালে একটু কম দাম হয়।
শরবত করা হবে তখন ওই খানিকটা করে ঢেলে না হবে।
হ্যাঁ, শরবত করা হবে। এগুলো মানে রস বের করে আর সেই ডিপ করে রেখে দিলে ভালো হবে, ওটা ভালো থাকবে গরমকাল পর্যন্ত ভালো থাকবে। এই ছিল আমাদের শীতকালের সবজি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।
কড়া কড়া সবজি হলো একবারে।
দু রকম চার রকম পাঁচ রকম।
আর এর মধ্যে আলু আছে। আমার হাজবেন্ড যে কাঁচকলার দামগুলো দশ টাকা করে পিস বলছিল, আসলে ওগুলো দশ টাকা করে পিস নেয়নি, আমাকে রাগানোর জন্য বলছিল। আসলে আমি বলি যেই সবজির দাম কম হবে ওই সবজি বাড়িতে আনবে, আর বেশি দামি সবজি আনার দরকার নেই। সবজিগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। টোটাল সবজি নিয়েছে দুশো পঞ্চাশ টাকার সবজি। ওই সবজিটা আমি পুরো সপ্তাহে চালিয়ে দেব, আর এই মাছগুলোও পুরো সপ্তাহে চালিয়ে দেব। মাছটা প্রথমে ভেজে তুলে নিয়েছি, তারপরে মাছের মাথা দুইটা দিয়েছি, একটা মাছের মাথা দুই পিস করে নিয়েছি। আর এখানে শাক কেটে নিয়েছিলাম, নোটে শাক, ফ্রেশ ফ্রেশ নোটে শাক মাছের মাথা দিয়ে রান্না করব। শাকের মধ্যে আমি একটা আলু কিউট করে কেটে দিয়েছি, আর এখানে একটা বড় গামলাতে আমি শাকটা ঢেলে দিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। শাকটা ধুয়ে আমি পানি ঝাড়াতে দিয়েছি। অপর সাইডে আমি মাছটা একটু উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়েছে আর মাছের মাথাটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম উঠিয়ে নেব, তারপরে ভাবলাম এর উপরে শাকটা দিয়ে দিই, দিয়ে তারপরে সব রকম মশলা দেব, এইভাবে রান্না করে দেখি কেমন হয়। তো এইভাবে রান্না করে দেখেছি আর খেয়ে তো ভয়েস দিচ্ছি আপনাদের সঙ্গে। মাশাআল্লাহ, এই শাকটি অনেক সুন্দর হয়েছে, আপনারা চাইলে এই রকমভাবে রান্না করতে পারেন। তেমন কিছু দেইনি শাকের মধ্যে, মাছটা জাস্ট কড়া করে ভেজে নিয়েছি আর শাক দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা দিয়েছি জাস্ট, তারপরে আর কিছুই দেইনি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নিয়েছি। আজকে দুই রকম রান্না করছি, শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি আর মাছের ঝোল করছি। এটাই ছিল আমাদের দুপুরের আয়োজন। এই যে শাক রান্নার ফাইনাল লুক আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যারা পুরো ভিডিও জুড়ে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন, লাইক দেননি, একটি করে লাইক দিয়ে দেবেন। আজকের যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video, tips video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছের রেসিপি আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম আর শাকের রেসিপিটাও দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে অল্প টাকায় সবজি কিনে এবং মাছ কিনে পুরো সপ্তাহে কিভাবে চালাই সেটাও একটু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রাতের বেলা আমার হাজবেন্ড কম দামে মাছ পেয়েছে, আবার নিয়ে চলে এসেছে। তো মাছ কাটতে কাটতে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।